दरअसल ख्वाब की बात हो करता मैं जरा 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 तुम तो दरअसल ख्वाब की बात हो चलती में।
Hi hi hi, আজকে মজা হবে একটা অন্যরকম ব্লগ। আবার সেই আমার গান আলা বন্ধু, গান প্রেমী, গান পাগল। আগেও তোমরা দেখতে পেয়েছো যারা আমার কন্ট্যাক্ট লিস্টে আছো। আরে মিস্টার মিথুন,
হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আর আছে আমার ছোট্ট সোনা, দুষ্টু সোনা, নুমকু সোনা, নন্টু। আমার চ্যানেল দেখছো, ডেফিনেটলি থাকবে অনেক মজা, অনেক ফান। আর তার সাথে আজকে আছে আমাদের মিঠুনের অসাধারণ গান। জানি তোমরা হেভি স্মার্ট, কিন্তু আমি ছিমছাম। তো let's go, আজকে দেখাবো আমার গ্রাম। ছিলাম যে আমাদের গ্রাম দেখাবো। এইটা হচ্ছে আমাদের গ্রাম। এই জায়গাটা হচ্ছে বাদাগাছি। আর এই যে ছেলেগুলো দেখছো এখানকার লোকাল, এখানে তোদের এখানে বাড়ি তো? এখানে ওরা এসছে একটা জিনিস দেখে। এই যে আমরা এখানে এসেছিলাম গ্রামটা ঘুরে দেখার জন্য, তোমাদের দেখানোর জন্য। তার সঙ্গে গান বাজনাও হচ্ছে। আর আমাদের সঙ্গে তো আছে the one and only Mithun Basak, মানে সবাইকে বসিয়ে দেয় মিঠুন বসাক।
আমাদের সাথে কে? Mithun Basak. কিভাবে বসিয়ে দেয়? গান শুনিয়ে বসিয়ে দেয়। এই যে যেমন বসিয়ে রয়েছে।
আচ্ছা, আর এইদিকে রয়েছে কৃষ্ণ। কৃষ্ণ কিন্তু ভালো গিটারিস্ট, ও দারুণ গিটার বাজাতে পারে। মাঠে ঘাটে গান করতে কেমন লাগে?
মাঠে ঘাটে লোকেশন দেখলে পরে গান আরো খুব ভালো হয়, একবার ভেতর থেকে আসে। কেসরিয়া তেরা ইশক হ্যায় পিয়া, रंग जाऊं जो मैं हाथ मनाऊं, बिन बीते सारा तेरी फिक्र में, रंग सारी तेरी खैर मनाऊं।
দেখো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ওই যে রয়েছে সুমন দা বস, কাছ থেকে দেখাচ্ছে, তোমরা দেখো চেনো নাকি? দেখো তো ছেলেটাকে।
কেন চিনি?
ব্রিজটা তো দেখলে, আর তার সাথে সাথে এই যে এত সুন্দর একটা জায়গা না, শহরের বাইরে এত সুন্দর একটা জায়গায় এলে মনটা ভরে যায়, একদম পরিষ্কার নিঃশ্বাস নিতে পারবে, মন খুলে অক্সিজেন নিতে পারবে।
প্রকৃতিটা খুব সুন্দর।
তোমরা যদি এখানে আসতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। আর কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর যদি কিছু কোয়ারি থাকে বা আরও যদি কেমন লাগলো, আমার গ্রামটা কেমন লাগলো, এই পরিবেশটা কেমন, সেগুলো কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। দেবো। এই অনুব্রত নাম বলেছিস নাকি? দৌড়াচ্ছে কেন? অনুব্রত নাম বলেছিস নাকি? দৌড়াচ্ছে কেন? না অনুব্রত না, অন্য কেউ আছে আর কি। আচ্ছা তো আগেই বলে রাখি, কিন্তু অনুব্রত হচ্ছে আমাদের এখানকার একজন লোক যে খুব গরু মানে তাড়ায় আর কি, তাই তো?